হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. এখন আপনাদের সামনে তুলে ধরবো সাভার রাজাসনে মাত্র 17 লক্ষ টাকার মধ্যে একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে কম প্রাইস, মাত্র 17 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আপনারা যারা বাজেট একটু কম আর এবং এমন একটা জায়গাতে গার্মেন্টসে ঘর থেকে বের হলে 1 মিনিটের ভিতরে আপনারা গার্মেন্টসের সামনে চলে যেতে পারবেন। সারা রাজাসনের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টসের সামনে এই বাড়িটির অবস্থান। মাত্র 1 মিনিটের ভিতরে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এতটুকু কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটি। আপনারা যারা বাজেট একটু কম কিন্তু মানে এই যে ডান পাশের এই সবুজ বাড়িটি ভিউয়ার্স, ডান পাশের সবুজ বাড়িটি মাত্র প্যাকেজ মূল্য 17 লক্ষ টাকা। সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমি সহ বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব। আপনার এটা হচ্ছে সাভার রাজাসন, রাজাসনের একেবারে যে ভীষণ গার্মেন্টস, এই ভীষণ গার্মেন্টসের থেকে 1 মিনিট লাগবে এই বাড়িটির সামনে আসতে। এটা বাড়ির যে লুকটা দেখেন, এরকম আপনার আগে আপনার বাড়িটা দেখাই। এখানে এই এরকম একটা বাড়ি করতে গেলেও আপনার মিনিমাম এখন 8-9 লক্ষ টাকা লেগে যাবে। বর্তমান জিনিসপত্রের যে হারে দাম বেড়ে গেছে, আপনার এরকম একটা বাড়ি করতেও এখন বর্তমান 8-9 লক্ষ টাকা করা যাবে কিনা সন্দেহ আছে। তো এর চেয়ে বেশিও লাগতে পারে। তো একেবারে ঝকঝকে চকচকে একটি বাড়ি। আপনার বাড়িটি ক্রয় করলে যেই বাড়িটি দেখেন কত সুন্দর কালার করা। আপনার এই বাড়িটি ক্রয় করলে আপনার এক টাকারও আর কোনো কাজ নেই, সরাসরি আপনার বাড়িটির ভিতরে উঠতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন বাড়িটির চারপাশের ভিউটি আপনাদেরকে দেখাবো। আপনারা বাড়ির ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি এবং আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এবং এই বাড়িটির ভিতরে মালিক নিজেই থাকেন, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এবং বাড়িটির সামনে দেখেন বেশ কিছু জায়গা খালি আছে, যেখানে আপনার একটু বসতে পারবেন, জামা কাপড় রোদে দিতে পারবেন। বা আপনার এই যে বাড়িটির সামনে কিন্তু আপনার 5 থেকে 6 ফিটের রাস্তা। ভিউয়ার্স, এই যে দেখেন একবারে ইয়া করা, ঢালাই করা, দেখেন এই ঘরের সামনে একেবারে ঢালাই করা। এবং এই সাইড দিয়ে সব যেহেতু গার্মেন্টস, রাজাসনের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টস হচ্ছে ভিশন গার্মেন্টস। এই ভিশন গার্মেন্টসে যেতে মাত্র 1 মিনিট সময় লাগে। তাহলে বুঝেন তাহলে কতটুকু কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান। জমিটির সহ এই বাড়িটির পরিমাণ হচ্ছে 1 শতাংশ 33 পয়েন্ট। জমি সহ এই বাড়িটির পজিশনে আছে আপনার পরিমাণ হচ্ছে 1 শতাংশ 33 পয়েন্ট। প্যাকেজ মূল্য মাত্র 17 লক্ষ টাকা। এ বাড়িটি আপনারা যাদের বাজেট একেবারে কম, কারণ একটি এখন বর্তমানে 17-18 লক্ষ 20 লক্ষ টাকা এখন বর্তমানে আসলে বাড়ি জায়গা কিনতে গেলে আসলে এটা কোনো টাকাই না। তো সেই হিসাবে আসলে এই ধরনের ছোট জমি সাধারণত পাওয়া যায় না বাজেট কমের মধ্যে তৈরি করা। আপনারা অনেকেই এরকম কম বাজেটের মধ্যে জমি চান, জমি সহ বাড়ি চান, তারা এই বাড়িটি দেখতে পারেন। আর আপনারা জানেন এখন বর্তমানে ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রি মজুরি, তারপরে ক্যারিং খরচ, এগুলি অনেক একটা মানে কস্টিং খরচ, এটা বলার বাইরে। এই যে দেখেন, এই যে বাড়িটির ভিতরের রুমগুলি আপনাদেরকে দেখাবো। দেখেন বিশাল বড় রুম, বিশাল বড়, যেহেতু মালিক নিজেই থাকেন উনি ওরকম বড় করেই করেছেন যাতে চলাফেরা, ফার্নিচার সব কিছু রাখতে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। দেখেন বিশাল বড় রুম, বিশাল বড় রুম, ছাদ দিয়ে করা কিন্তু ভিউয়ার্স, একবারে দেখেন বিশাল বড়। তো সাভার রাজাসনটা যদি আমি একটু ডিটেলস যদি বলি আপনাদেরকে, সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা 10 থেকে 15 টাকার মধ্যে আপনারা যদি বলেন যে আমরা ভিশন গার্মেন্টসের সামনে নামবো বা পোলো মার্কেট নামবো, তাহলে অটো রিক্সা মাত্র 15 টাকার মধ্যে ডানে বামে কোথাও নেবেন, একবার সরাসরি আপনার একেবারে ভিশন গার্মেন্টসের সামনে নামিয়ে দিবে। এখান থেকে আপনারা পায়ে হেঁটে 1 মিনিট ঘড়ি ধরে 1 মিনিটে বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে দেখেন আমি রুমটার প্রতিটা সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবার আমরা পাশের রুমটাও যাব, পরিপূর্ণভাবে দেখাবো। আপনারা আসলে স্কিপ করার কারণে অনেক জিনিস আপনারা মিস করেন, আপনারা স্কিপ করবেন না, সব স্কিপ করলে বুঝতে পারবেন না। এটা দেখেন, এটা হচ্ছে পাকের ঘর, আর ডান পাশে আরেকটা রুম আছে, মানে আপনার এখানে দুইটা বেডরুম আছে, পাকের ঘর আছে, আবার একটি কমন টয়লেট আছে। আপনারা দেখেন সামনে আবার একটা বেসিন আছে, সেটাও দেখেন। পাকের ঘরটা দেখাচ্ছি। পাকের ঘরটা কিন্তু মানে অল্প জায়গার মধ্যে কিন্তু হিসাব করলে অনেক বেশ বড় একটি জায়গা, অনেক কিছু রাখার মতো স্কোপ আছে। দেখেন এই যে দেখেন, ভিতরে কালারগুলি আপনার ভিউয়ার্স আপনারা দেখছেন খুবই চমৎকার কালার। আপনারা এই আপনার মানে বাড়িটি ক্রয় করলে আপনাদের দুইটা কারণ কাজ নেই। এখানে সিঙ্ক বসানো আছে, দেখেন রান্নার চুল আছে, এটা কিন্তু আপনার সিলিন্ডার চুলা, গ্যাসের চুলা, মানে ওই সরকারি গ্যাসের চুলা না, সিলিন্ডার চুলা। পানির ব্যবস্থা, পানি আছে, বিদ্যুৎ আছে, গ্যাস নেই। দেখেন বেশ বড় পাকের ঘরটা, মোটামুটি আপনার অনেক পাকের ঘর আছে ছোটো থাকে, রান্নাবান্না করতে অনেক সমস্যা হয়, সেই হিসাবে কিন্তু এটা অনেক কমফোর্টেবল আছে। আবার এই সাইড দিয়ে দেখেন বেশ কিছু জায়গার খালি আছে, বারিন্দার মতো আর কি। এই যে দেখেন, আবার এখানে দেখেন বেসিন আছে, টয়লেট আছে, আবার এখানে কেসি গেটের ব্যবস্থা আছে, আবার মেইন গেট আছে, সব কিছু মানে পরিপূর্ণ, ছোট জায়গা হিসেবে সব কিছু পরিপূর্ণ আছে এখানে। আপনারা মানে বাড়িটি ক্রয় করলে দুই টাকার কাজ নেই। তো ভিউয়ার্স যারা নিতে চান দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।